আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি গোল্ডেন এস এ ডিজাইন থেকে লোকমান হাকিম বলছি। আপনারা দেখতেছেন গোল্ডেন এস এ ডিজাইন। আজকে আমাদের ভিডিওতে আসা, অনেকে আমাদের ভিডিওতে কমেন্ট করে যে ভাই আপনাদের কারখানাটা কোথায়, আপনারা কীভাবে কাজগুলো করে থাকেন। তা আমি প্রথমে বলবো আমাদের কারখানার লোকেশনটা। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, চান্দিনা থানা, রসুলপুর বাজার। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই এখান থেকে মালামালগুলো অর্ডার করতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে মালগুলা আপনার বাসায় পৌঁছে দেবো। আমার আপনি আমাদের সাথে যখন মালামাল নেওয়ার ব্যাপারে কথা বলবেন, আমাদের প্রতিনিধি আপনার বাসায় যাবে, যাবে মাপ নিয়ে আসবে। মাপ আনার পর আবার আমাদের প্রতিনিধি আপনার বাসায় গিয়ে মালগুলা সুন্দরভাবে সেট আপ করে দিয়ে আসবে। যেটা কিনা প্রিমিয়াম কোয়ালিটির যে কাজগুলা, এই কাজগুলো আলহামদুলিল্লাহ সবসময় গোল্ডেন এস এ ডিজাইনে পাবেন। আর গোল্ডেন এস এ ডিজাইন একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সবসময় আমরা মালের কোয়ালিটি এবং কি কাজের ফিনিশিং নিয়ে সবসময় তদারকি আলহামদুলিল্লাহ। আর আমরা রিয়েল এসএসের ডিলার, আমরা সর্বাধিক চেষ্টা করি রিয়েল এসএস দিয়ে কাজটা করানোর জন্য। কারণ অন্য কোনো এসএস গ্যারান্টি দেয় কিনা আমি জানি না, তবে রিয়েল এসএস বাংলাদেশের সর্বফার্স্ট গ্যারান্টি ও ওয়ারেন্টি দিয়ে মাল দিচ্ছে। তার জন্য আমি রিয়েল এসএসের প্রতি আমার দৃঢ় বিশ্বাস আছে যে কোনো সময় তারা মালের কোয়ালিটি নিয়ে ত্রুটি রাখবে না, আলহামদুলিল্লাহ। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যেই আমরা কিভাবে কাজগুলো করি, আমাদের কাজগুলো করা হচ্ছে আমরা দক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজগুলো করি। আমাদের এখানে এমনও মিস্ত্রি আছে আপনার স্যালারি আছে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু আপনি চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে মিস্ত্রি পাবেন। তো আমি বলবো ভাই, চার হাজার পাঁচ হাজার টাকার মিস্ত্রি আর তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকার মিস্ত্রি ভাই এক না। আপনি সব সময় একটু ভালো টেকনিশিয়ান দিয়ে কাজটা করাবেন, যদিও দুই টাকা বেশি হয়, তারপরে আলহামদুলিল্লাহ আপনার কাজগুলা কোয়ালিটি সম্পূর্ণ হবে। আর আপনি যখন এক টাকা কমে পেয়ে কোথাও থেকে কাজটা করাবেন, তখন কিন্তু আপনার কাজটা প্রিমিয়াম কোয়ালিটি হবে না। আপনার এই যে মাপে ছোট হবে, ফিনিশিং হবে না, ফিনিশিং খারাপ হবে, তখন কিন্তু আপনার মনে একটা কষ্ট যাবে যে আমি যেমন চাইলাম এত টাকা খরচ করলাম, বাড়িটা আমার মন মতন হইল না। আর আমরা আমাদের একটি গোল্ডেন এস এ ডিজাইনের পেজ আছে, যারা কিনা ফেসবুক দর্শক রয়েছেন তাদের উদ্দেশ্য বলতেছি, গোল্ডেন এস এ ডিজাইনের পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি যে পান আপনি একটু শেয়ার দিয়ে দিবেন, আপনার শেয়ারের দ্বারা আরও অন্যান্য জনে দেখতে পারবে, বা আমাদের হয়তো আপনার একটা শেয়ারে আমাদের উপকার হবে।
বা আমাদের যে পার্টিরা যারা ভাবতেছে বিশ্বস্ত প্রতিষ্ঠান কোথায়, তাদের উপকার হবে। আর আমাদের যারা যারা আমাদের কাছ থেকে গেট, বারান্দা, সিঁড়ি, ব্যালকনি, থাই গ্লাস ইত্যাদি সমগ্র মালামাল বানাতে চান, তারা এক টাকাও কোনো ভাড়া দিতে হবে না। আমরা সম্পূর্ণ আমাদের প্রতিনিধি এমনকি আমাদের নিজস্ব পরিবহনের মারফতে আমরা মালটা পৌঁছে দেবো। এক টাকা আপনি কেরিং খরচ দিতে হবে না ইনশাআল্লাহ। আমাদের এটা যতদিন চলবে আমরা এতদিন বলে যাবো। এবার বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকেই হোক, বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করবেন, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর আমাদের অর্ডার করতে হলে কিভাবে করতে হবে, আমাদের কাছ থেকে আপনি মালামালগুলো নিতে হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। কন্ট্যাক্ট করে রেটগুলো ভেঙে তখন আপনার লোকেশন দিবেন, আমাদের প্রতিনিধি আপনার লোকেশনে যাবে, যে মাপ নিয়ে আসবে। মাপ নিয়ে আসার সময় আপনি তিরিশ পার্সেন্ট টাকা পেমেন্ট করে দিবেন, আর বাকি সত্তর পার্সেন্ট আমরা কাজ করার পরে পেমেন্ট করে দেবেন। এ হচ্ছে আমাদের গোল্ডেন এসএ ডিজাইনের কাজের ধরন। আর যারা কিনা ইউটিউব দর্শক রয়েছেন তাদেরকে বলবো, গোল্ডেন এসএ ডিজাইনের একটি ইউটিউব চ্যানেল আছে। যারা কিনা ইউটিউবে রয়েছেন তারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে আপনারাই প্রযোজ্য। আসসালামু আলাইকুম।